সুইটহার্ট, কি করছো? একা একা ওইদিকে তাকিয়ে আছো কেন?
আমি ভাবছি তোমার কথা, তুমি তুমি কখন আস।
আমার কথা ভাবলে আমার কথা ভাবলে হবে? তোমাকে তো তোমার বন্ধু বান্ধব যত ইউটিউবে ছিল সবাই তোমাকে ভুলে গেছে, কারণ তুমি কোনো ভিডিও দিচ্ছই না।
না না বন্ধুরা, তোমরা কেউ আমাকে ভুলো না, কারণ আমার শরীরটা খারাপ ছিল বলে তার জন্য আমি কোনো ভিডিও মানে ছাড়তে পারিনি। আর এখন ওয়েদারও চেঞ্জ হচ্ছে, গাছের পাতা সব ঝরে ঝরে পড়ছে, দেখতে তোমার কাছে অবস্থা কী অবস্থা, ও এইটুকুনি গুছিয়েছি কোনো রকম। আর ওই জন্য আজকের থেকে শুরু করে কন্টিনিউ ভিডিও ছাড়া হবে, আজকের থেকে শুরু করে।
ওকে ঠিক আছে, তো তাহলে আজকের থেকে আমি একটা প্রশ্ন করি।
তোমরা রেডি থেকো।
আজকে প্রশ্ন করি।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্নটা করে ফেলো, ঢোকায়।
প্রশ্নটা হচ্ছে, ছেলেদের দু মিনিটে হয়ে যায় আর মেয়েরা বলে আরো করো, আরো করো, আরো করো, সেটা কি?
হুম হুম এটা স্বাভাবিক, এটা এটা হবেই, এটা তো বলবেই না। মানে কি বলবো তোমাকে, মানে ছেলেদের হলো বিয়ের আগে মানে ওদের খুব মানে দাপটটা থাকে বেশি, কিন্তু বিয়ের পরে না দাপটটা কমে যায় ওদের, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ একদমই, মানে বিয়ের আগে দাপটটা খুব থাকে।
এই যে এটা এটা কিন্তু ঠিক না, এটা না, এটা একদমই ঠিক না।
না না না, এটা এটা একদমই ঠিক, বিয়ের আগে খুব দাপট থাকে, বিয়ের পর দাপটটা খুবই কমে যায়।
না, এটা ঠিক না।
তখন মানে বিয়ের আগে না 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 না, হ্যাঁ
এ এটা আমি মানতে পারলাম না, এটা মানতে পারলাম না, কিন্তু এর উত্তর এটাও না, এই প্রশ্নটার উত্তর এটাও না। তোমাকে একটু ভেবে বলতে হবে যে ছেলেদের দু মিনিটে হয়ে যায় আর মেয়েরা বলে আরো করো, আরো করো, আরো করো।
আরো করো কাজ হয়ে যায়, আরো করো আরো করো, এমন কি কাজ?
হ্যাঁ,
সংসারের কোনো কাজ বাজ,
সংসারের কাজ না, অন্য কিছু হবে, একটু ভেবে বলো। বলে মেয়েরা বলে যে আমার দু মিনিটে হবে না, আমার আরো করতে হবে, আমার চার পাঁচ মিনিটে হয় না।
ধরো বাজার ঘাট, এটা অবশ্য ঠিক হয় না, ঠিকই বলেছো, কিন্তু তাহলে সেটা কি বলি, মানে বিয়ের পর যেটা হয় সেটা,
সেটা সেটা কি, সেটা তোমাকে বলতে হবে। বলো, বিয়ের পর কোনটা কি হয় সেটা তোমাদের খুলে বন্ধুদের বলতে, বন্ধুরা কি করে বুঝবে?
এই এই খুলে যদি এখন বলি এটা সম্ভব না বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি। যে বিয়ের পরে মানে একটা ছেলেটা মেয়ের যখন বিয়েটা হয়, বিয়ের পরে যেটা হয় আমি সেটার কথা বলতে যাচ্ছি, কিন্তু
ঠিক আছে, আমি বলে দিচ্ছি সেটাও না, কিন্তু তোমাকে একটু ভেবে বলতে হবে, ভেবে বলো কি হবে সেটা।
তো সেটাও হবে না।
ছেলেদের দু মিনিটে হয়ে যায়
তাহলে তাহলে আমি বলছি, ধরো বাজারঘাট নিয়ে কোনো কিছু করা, ধরো বাজারঘাটে গেল ছেলে, এটা স্বাভাবিক, এটা
না, বাজার বাজার করা কিন্তু আলাদা জিনিস আর অন্য সব কিছু আলাদা জিনিস। বাজার করা কিন্তু দু মিনিটে হয় না।
না এটা হয় না, কিন্তু তোমাদের ক্ষেত্রে হয়ে যায়। এই
সবজি বাজার আছে, সবজি বাজার দু মিনিটে হয়? মাছ কিনতে হবে, আলু কিনতে হবে, পেঁয়াজ কিনতে হবে।
না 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 না, তোমরা সেটা করো না, তোমরা ছেলেরা খুব ফাঁকিবাজ, খুব ফাঁকিবাজ, তোমরা খুবই ফাঁকিবাজ।
না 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 না, মেয়ে হ্যাঁ হতেই পারে না, কারণ কারণ সবজি বাজার তো ছেলেরাই করে। এটা যুক্তিসহ কথা বলো।
না না, করলেও ওরা করলেও খুব ফাঁকিবাজ, মানে টুকটাক না। আর মহিলারা যদি যায় ওরা কিন্তু বেছে গুছে যায় যে আমার সংসারে কী কী লাগবে সেই জিনিসপত্র কিন্তু নিয়ে আসে। এটা কিন্তু তুমি না কেন থাকবে না, ওদের সেন্সটা বেশি, কারণ ওরা তো সংসারটা মানে বাজার ঘাট ওরাই তো রান্না বান্না করে না সব কিছু।
অর্ধেক জিনিস তো মেয়েদের মনেই থাকবে না।
এই যেটা হ্যাঁ এটা হবে না, এটা হ্যাঁ
এটাও এটা এটার উত্তর এরকমই টাইপের, কিন্তু এটা হবে না। তুমি একটু ভেবে ভেবে বলো, ভেবে বলো।
যে কোন জিনিস কি কাজ ছেলেদের দু মিনিটে হয়ে যায় আর মেয়েরা বলে আরও করো আরও করো আরও করো।
হুম দু মিনিট দু মিনিট আরেকটা জিনিস, আরেকটা আরেকটা কাজ হচ্ছে, শোনো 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 আগে শোনো, যেটা হলো মানে বিয়ের আগে মানে ছেলে বা একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যদি কোনো কিছু কিনতে যায়, সেখানে কিন্তু মানে ওরা যখন যা খুশি চায় তখন বলে নেও, কিন্তু বিয়ের পরে বন্ধুরা নিশ্চয়ই যারা যাদের বিয়ে করছে তারা নিশ্চয়ই জানো যে বিয়ের পরে যদি শপিং করতে গিয়েছো তো খবর আছে, নিশ্চয়ই খবর আছে। মানে যত কম জিনিস নেওয়া হাজবেন্ড বলছে এই হয়েছে চলো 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 চলো, কিন্তু মহিলারা বলবে
ঠিক আছে, আর আর বলতে হবে না, আমি উত্তরটা নিয়ে নিলাম, এটা ঠিক উত্তর।
শপিং শপিং করা
শপিং করা, আজকে তুমি জিতে গেছো। আর বন্ধুদের কাছে বলে রাত্রে বলে দাও।
শপিং করা শপিং করা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো করেই দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে কিন্তু অন করবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছে যায় আর দৌড়ে দৌড়ে পৌঁছাবে, তার জন্য বেল আইকনটা অবশ্যই অন করবে তোমরা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই। আর এবার থেকে কন্টিনিউ ভিডিও দেওয়া মানে ছাড়া হবে, তোমরা সবাই অপেক্ষায় থাকবে। Bye, tata, love you, tata.